এখনো ফুল ফোটে নেই, যেগুলো ফোটে সেগুলো তুলে ফেলে, তুলে ফেলে এগুলো বিক্রি করে ফেলে, বিক্রি করে ফেলে। পুরোটাই গোলাপ, পুরোটাই গোলাপ, পুরোটাই। দেখুন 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 দেখুন, এখন ভর দুপুরে কত শিয়াল ডাকাডাকি করে, সব সব গোলাপ, সব গোলাপ। আর সাদাটা কি সেরে যাওয়া যাক, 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 সাদাটা কি সেরে যাওয়া যাক। ওয়াও, কত সুন্দর ভিলেজ, গোলাপ গ্রাম। বিউটিফুল তুষার কালো morning, not time noon and same noon time and 11 to 5 AM। অনেক ঠান্ডা, তাই কথা বলতে পারতেছি না, প্রচুর ঠান্ডা।
Beautiful, beautiful. তুষার কালো মর্নিং, তুষার কালো মর্নিং, তুষার কালো মর্নিং, তুষার কালো। Not time noon, not time noon, and same, and same, and same, same noon 10, same noon 10, and same noon 10, and same noon 10, and same noon 10, and same 11, 11 to 5, 11 to 5, 11 to 5, 11 to 5 AM, 11 to 5 AM, 11 to 5 AM. অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তো কথা বলতে পারতেছি না। অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর। ধোঁয়াশার কালো, ধোঁয়াশার কালো। এই ঠান্ডার দিনে, এই ঠান্ডার দিনে, এই ঠান্ডার দিনে আকাশটা অনেক পরিষ্কার, কিন্তু রৌদ্র নেই, পরিষ্কার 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 কিন্তু রৌদ্র নেই, পরিষ্কার। বিশাল গ্রাম, বিশাল গ্রাম, বিশাল গ্রাম। এগুলো কি গাছ? মূলা গাছ মনে হয়। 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 মুলি গাছ, মুলি গাছ, মুলি গাছ, মুলি গাছ, মুলি গাছ। কত সুন্দর মূলা গাছ, কত সুন্দর মূলা গাছ, কত সুন্দর মূলা গাছ, কত সুন্দর মূলা গাছ, কত সুন্দর। আকাশে কোনো রৌদ্র নেই, আকাশে কোনো রৌদ্র নেই, আকাশে কোনো রৌদ্র নেই, আকাশে কোনো রৌদ্র নেই, আকাশে কোনো রৌদ্র, কোনো রৌদ্র নেই, কোনো রৌদ্র নেই, কোনো রৌদ্র নেই। আর সুন্দর, সুন্দর গ্রামটা, সুন্দর গ্রামটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কি গাছ? এগুলো কি গাছ? ধান গাছ, ধান গাছ নাকি বেসন, নাকি বেসন, নাকি বেসন, নাকি বেসন, নাকি মনে হয় বেসন, মনে হয় বেসন, মনে হয় ধান গাছ নয়, ধান গাছ নয়, ধান গাছ আরো বড় গাছ নয়, ধান গাছ আরো বড় গাছ নয়, ধান গাছ বেসন, ধান গাছ কি এক? বেসন জানি না, এক বেসন, তবে এক বেসন, তবে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো আবার কি গাছ? প্রচুর ঠান্ডা।
Here red rose, yellow rose, beautiful yellow rose. মানে কত সুন্দর ইয়াটা বাগানটা, হ্যাঁ ফুলের বাগান। এটা হলো পুরোটা হলো ইয়া rose house, sorry rose village, rose village. এটা বাংলায় বলে গোলাপ গ্রাম। I think mistake to say, I signing full mistake, not wrong, I don't know this here history. To the nice rose garden and rose village, rose village. মানুষজন কম, কিন্তু এখন বাজে 11টা, ঘড়ি হাতে টাইম দেখাতে পারতেছি না। কত সুন্দর, বিউটিফুল। এগুলো কি ফুল? বেলি ফুল, রাইট? এখানে বেলি ফুল চাষ হচ্ছে। এর নাম হলো গোলাপ গ্রাম। এখানে শুধু গোলাপ চাষ আর গোলাপ চাষ। ফুলগুলো কত সুন্দর।
কুয়াশা।